চন্দন দিন শেষ না, 20 তারিখে শেষ হইব। না, না, ভগবান, দেখো, আপনি তো পাবেন 20 তারিখ পর্যন্ত। জ্যৈষ্ঠ মাসে কদিন পাইছে, বুঝলেন? যদি রে মন ভোলায় ভোলা, যদি রে মন আমি আজি ভক্ত শ্রেষ্ঠ। জয় শ্রীমৎ ভাগবত অমৃত। এই সংসার ভ্রমিতে কোনো ভাগ্যে কেহ তারে, কেহ তরে, নদীর প্রবাহে জৈসে কাষ্ঠ লাগিতে। এই সংসার ঘুরতে ঘুরতে কেউ যদি ভাগ্য ভালো হয়, সে নদীর কাষ্ঠ যখন ভেস্ত তীরে ঠেকে, তখন সে ভগবানের চরণে আইবে, বুঝলেন? আপনার চরণে শরণাগতি লাভ করা দূরের কথা, শরণাগতি লাভের ইচ্ছা মাত্রই জীবের সর্বসিদ্ধি লাভ হয়ে যাবে। মানে আপনি চরণে শরণ নেবেন, হ্যাঁ, লাভ করা, ভগবানের চরণে শরণাগতি লাভ করা দূরের কথা, শরণাগতি লাভের ইচ্ছা, মানে আপনি ইচ্ছা হইলো যে ভগবানের চরণে নিজেকে নিবেদিত করবো, ইচ্ছা হইলেই আপনি ভগবানের চরণে ঠাঁই হইবেন, বুঝলেন? ভগবান এতই কৃপা, ইচ্ছা মাত্রই আর মনোবাঞ্ছা পূর্ণ হয়ে যাবে। তাই বলিতেছি যে কালিয়ার এই কি অনির্বচনীয় মহাভাগ্য যে সে অযাচিতভাবে আপনার চরণে চির শরণাগতি লাভ করিয়া চিরকৃতার্থ হইল। কালের মতো মহাপরাধীর পক্ষে ইহা সর্বতোভাবে অসম্ভব হইলেও আপনার কৃপায় সকল সম্ভব হইতে পারে। ইহা ব্যতীত ইহাতে আমাদের আর কিছুই ধারণা করিবার সাধ্য নাই। সেটা বলতেছে। কালের কি অযাচিত ভাগ্য, হ্যাঁ, অযাচিত ভাবে যে চায় নাই আপনার চরণ, সে কিনা আপনার চরণ সেবা পায়। আপনি জ্ঞান বিজ্ঞানে পরিপূর্ণ, স্বজাতি আদি ভেদরহিত, অনন্ত শক্তিশালী, প্রাকৃত গুণরহিত, নির্বিকার এবং প্রাকৃতিক প্রবর্তক, আমরা আপনার চরণে প্রণাম।
আপনি আকাশ আদি পঞ্চভূত, পঞ্চতন্মাত্রা, দশেন্দ্রিয়, পঞ্চপ্রাণ, মন, বুদ্ধি ও চিত্তবৃত্তি প্রভৃতির প্রবর্তক। দেহাদিতে অভিমান বিশিষ্ট জীবগণ আপনারই মায়া আত্মানুভূতি বিমুখ হইয়া থাকে। আমরা আপনার চরণে প্রণাম করি। মানে তার স্ত্রীরা এই স্তুতি করতেছে ভগবানের, বুঝলেন নি? এই স্তুতিগুলো করতেছে ভগবানের কাছে। কালিয়ানাগের স্ত্রীরা। আপনি অনন্ত, অজ্ঞেয়, নির্বিকার এবং সর্বজ্ঞ। আপনি নানা মতবাদীদের নিকট অস্তি নাস্তি এক অনেক প্রভৃতি নানাভাবে প্রতিপন্ন হইয়া থাকেন। আপনি বাচ্য এবং বাচক, এই দ্বিবিধ শক্তির আশ্রয়। আমরা আপনার চরণে প্রণাম করি। মানে তার স্ত্রীরা এই স্তুতিগুলো করতেছে। আপনি সর্ববিধ প্রমাণের মূল স্বরূপ। আপনি স্বতঃসিদ্ধ জ্ঞানবান এবং সর্বশাস্ত্রের উদ্ভব স্থান। আপনি প্রবৃত্তি শাস্ত্র, আপনি নিবৃত্তি শাস্ত্র এবং আপনি তার মূল স্বরূপ নিগম শাস্ত্র। আমরা আপনার চরণে প্রণাম করি। মানে মূলত আপনি সর্বেসর্বা। হ্যাঁ, আপনি বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, এই চতুর্ভুজ স্বরূপ এবং আপনি তার মূল স্বরূপ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। হ্যাঁ, আর আমরা আপনার চরণে প্রণাম করি। মানে আপনি সর্বেসর্বা। এই চতুর্ভুজ স্বরূপ বাসুদেব, সংকর্ষণ, হ্যাঁ, বলরাম, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ পুত্ররা, বুঝলেন? ওনারই রূপ। বলছে, আপনি সব। হ্যাঁ, আমরা আপনার চরণে প্রণাম করি। আপনি আপনার ভক্তগণের নিকট ভক্ত বাৎসল্যাদি গুণ প্রকাশ করেন এবং মায়াগুণ দ্বারা অভক্তের নিকট আত্মগোপন করেন। যারা ভক্ত তাদের নিকট ভগবান প্রকাশিত হয়, আর যারা অভক্ত মায়া দ্বারা নিজে ডাকিয়া তাদের কাছে অপ্রকাশিত হয়, নিজে প্রকাশ হয় না। সত্ত্বরজতম এই ত্রিগুণের কার্যশক্তিতে আপনার এই স্বরূপের অনুদান হয়। আপনি স্বরস্বরূপ ত্রিগুণের নিয়ন্তা এবং স্বপ্রকাশ। আমরা আপনার চরণে প্রণাম করি। আপনি কারণ ও কার্যের তত্ত্বজ্ঞাতা, আপনি সর্বাধিষ্ঠাতা, আপনি বিশ্বাতীত বিশ্বরূপ, বিশ্ব নিয়ন্তা এবং বিশ্ব কারণ। আমরা আপনার চরণে প্রণাম করি। এবার মূল বিশ্লেষণটা বলছে আর কি এখানে। রাধে রাধে রাধে।
আপনি বিশ্বমূর্তি, সুতরাং ত্রিলোকের সাত্ত্বিক, রাজসিক, তামসিক সর্ববিধ দেহই আপনারই। সম্প্রতি আপনি ধর্ম সংস্থাপন ও সহ্য পালনের জন্য অবতীর্ণ হয়েছেন বলেই সাত্ত্বিকগণ আপনার প্রিয়। মানে কারা আপনার প্রিয়? হে সর্বেশ্বর, আপনি অনাদিকাল শক্তি সম্পন্ন ও সত্য সংকল্প। আপনার কোনো প্রকার অভিলাষ না থাকলেও আপনি প্রকৃতির ইচ্ছন করিয়া জীবগণের অনাদি সিদ্ধ স্বভাবের উদ্বোধন করেন এবং সত্তাদি ত্রিগুণ দ্বারা এই পরিদৃশ্যমান বিশ্বের সৃষ্টি, স্থিতি ও সংহার করেন। পিতার অন্তত একবারও নিজ সন্তানকৃত অপরাধ ক্ষমা করা উচিত। হে সত্যমূর্তি, এই পরম তামস এবং আপনার স্বরূপানভিজ্ঞ কালীর অপরাধ ক্ষমা করুন। বলছে কি, পিতা একবার হলো তার সন্তানের ক্ষমা করা উচিত, অপরাধ ক্ষমা করা উচিত। তদ্রূপ আপনি একবার হলো কালীর অপরাধ ক্ষমা করুন। স্ত্রীরা বলতেছে, হে পরম দয়ালু, কালিয়ার প্রাণান্তকাল উপস্থিত প্রায়, তাকে ক্ষমা করুন। মানে তার প্রাণান্তকাল, তার দেহ অবসানের পর্যায়ে, শেষ পর্যায়ে, আর অল্প কতদিন সময় আছে তার। আপনি তাকে ক্ষমা করুন। আমরা একই সর্পকুলে জন্মগ্রহণ করিয়াছি, তাতে আবার স্ত্রী জাতি, সুতরাং আমরা সাধুগণের অনুগ্রহ পাত্র। আমাদের প্রতি প্রাণ ভিক্ষা দান করুন। কথা বুঝলেন? স্ত্রী বলতেছে, আমরা সর্পকুলে জন্মলাভ করিয়াছি, তারপর স্ত্রী জাতি, হ্যাঁ, আমরা সাধুগণের অনুগ্রহ প্রাপ্ত। সাধুরা আমাদের অনুগ্রহ করলে আমরা বেঁচে থাকতে পারবো। তাই আপনি আমার স্বামীকে প্রাণ ভিক্ষা দান করুন। স্ত্রীরা বলতেছে, হে ভগবান, আপনার এই দাসীগণের যাহা কর্তব্য তাহা উপদেশ করুন। যে ব্যক্তি শ্রদ্ধাপূর্বক আপনার আদেশ পালন করে, সে সর্ববিধ ভয় হইতে মুক্তি লাভ করিবে। ভগবানের কাছে বলতেছে, আপনার দাসীগণ কি উপায় আমাদের সেটা জানান, আমাদের উপদেশ দিন। হ্যাঁ, তারপরে দশম, কালীয় পত্নীগণের 10টি প্রণাম শ্লোকের ব্যাখ্যা করে পরিশেষে বলিয়াছেন, কালীয় পত্নীগণ শ্রীকৃষ্ণের 55 55 বিশেষণ শব্দ দ্বারা যে স্তুতি করিয়াছেন, তাহাতে শ্রীকৃষ্ণ তাদের উপর যে প্রকার প্রসন্ন হইয়াছেন, যাহারা কালীয় পত্নীগণ কৃত এই কৃষ্ণ স্তুতি পাঠ করিবেন, কৃষ্ণ তাদের উপর সেরূপ প্রসন্ন হন। এই যে তোমার স্তুতি পাঠ করলাম না, এই স্তুতি যে পাঠ করবো, তার উপরে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন। বুঝলেন? এই স্তুতিগুলি কে করছে? কালীয় স্ত্রীগুলা করছে। আচ্ছা, একজন স্ত্রী সুবলা তার নাম। সেই কালীয় স্ত্রীদের মধ্যে সুবলার প্রধান। এই স্ত্রী ভগবান শ্রীকৃষ্ণ এই স্তুতিগুলা পাঠ করছে, বুঝলেন? এবং বলছে যে ভগবান শ্রীকৃষ্ণের স্তুতিগুলা পাঠ করবে, তারপর ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ, প্রসন্ন হবে। কৃষ্ণ তার উপর প্রসন্ন, সে প্রসন্ন হবে।
এটা প্রশ্ন। যাই হোক, কালিয়ার পত্নীগণ এরূপে কৃষ্ণ মাহাত্ম্য কীর্তন করিতে করিতে কৃষ্ণচরণে অসংখ্য প্রণাম করিয়া পরে শ্রীকৃষ্ণচরণে কালিয়ার অপরাধ ক্ষমাপণ ও তাহার প্রাণকে পরিপবিত্র হইয়া বলিলেন, হে বিশ্ববিধাতা, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, তাহার অনন্ত জীব, অনন্ত বস্তু আপনারই সৃষ্ট। আপনি কোন অভিপ্রায়ে কোন জীব, কোন বস্তু সৃষ্টি করিয়াছেন তাহা কারও বুঝিবার সাধ্য নাই। আপনার অনাদিকাল শক্তি প্রভাবে এই বিশ্বের সৃষ্টি, স্থিতি ও লয় সর্বদা হয়ে থাকে, কিন্তু আপনার তাহাতে কোনো প্রকার অভিলাষ কিংবা প্রয়োজন বুদ্ধি নাই। আপনি বিশ্ব বৈচিত্র্যের নির্মাতা, কিন্তু সৃষ্টি বৈচিত্র্যে আপনার কোনো প্রকার পক্ষপাতিত্ব নাই। জগতে কেউ সুখী, কেউ দুঃখী, কেউ মূর্খ, কেউ বিদ্বান, কেউ দেবতা, কেউ মনুষ্য, ইত্যাদি প্রকার নানা বৈচিত্র্য আছে, কিন্তু আপনি সেই সমস্ত অদ্ভুত বৈচিত্র্য প্রকাশ করিয়াছেন। কিন্তু পক্ষপাত বশত কিংবা কোনো প্রকার নিজ প্রয়োজন সাধনের জন্য আপনি বিচিত্র সৃষ্টি প্রকাশ করেন নাই। অনাদিতম সংস্কার বশত যে যে সাদৃশ্য সুখ দুঃখ কিংবা স্বভাবাদি উপভোগ করিবার উপযুক্ত, আপনার সৃষ্ট জগতে ভ্রান্তভাবে ঠিক ব্যবস্থায় হইয়া থাকে। ইহাতে আপনার কোনো প্রকার ইচ্ছা বৈষম্য নাই। আপনি জগতের প্রতি জীব ও প্রতি বস্তু নিয়ন্তা এবং সৃষ্টিকর্তা হইলেও আপনার নিয়ন্ত্রণে কোনো কিংবা সৃজনে কিছুমাত্র বৈষম্য নাই। জগতে দেখা যায় যে মেঘের জলবর্ষণে ধান বা যব, মাষ, মুগ আদি নানা শস্যের অঙ্কুরোৎপত্তি হয় ও তাতে বিভিন্ন জাতীয় শস্য উৎপন্ন হয়। মেঘ অঙ্কুরোৎপত্তির কারণ হইলেও শস্যোৎপত্তির বিভিন্নতার কারণ নহে। বীজগত বৈষম্যই শস্য উৎপত্তির বৈষম্য কারণ। শ্রীমান এই পরিদৃশ্যমান জগৎ তাহার অনন্ত জীব নানাবিধ জীবভূত বস্তুর উৎপত্তির কারণ বটে, কিন্তু তিনি তাহাদের সত্ত্বের বৈষম্যের কারণ নহে। জয় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতা। ওম জয় জগন্নাথ প্রেম শ্রী রাধে শ্রী জয় চৈতন্য রাধা কি জয়, চরণ কি জয়, চার কি জয়। জয় জয় শ্রীমৎ ভাগবত কথা শ্রবণকারী সমস্ত ভক্ত কি জয়। আজ আমাদের প্রেম শ্রী রাধে শ্রীকৃষ্ণ জয় চৈতন্য সাধু প্রেমানন্দে হরি হরি বল। হরি বল, হরি। জয় জয় রাধা মাধব। আমি আজি ভক্ত শ্রেষ্ঠ। জয় শ্রীমদ্ ভাগবত অমৃত হরি বল।
এই সংসার ভ্রমিতে কোনো ভাগ্যে কেহ তারে কেহ তরে, নদীর প্রবাহে জৈসে কাষ্ঠ লাগি ঠেকে। এই সংসার ঘুরতে ঘুরতে কেউ যদি ভাগ্য ভালো হয়, সে নদীর কাষ্ঠ যখন ব্যস্ত তীরে ঠেকে, তখন সে ভগবানের চরণে আইবে, বুঝলেন? আপনার চরণে শরণাগতি লাভ করা দূরের কথা, শরণাগতি লাভের ইচ্ছা মাত্রই জীবের সর্বসিদ্ধি লাভ হয়ে যাবে। মানে আপনি চরণে শরণ নেবেন, হ্যাঁ, লাভ করা, ভগবানের চরণে শরণাগতি লাভ করা দূরের কথা, শরণাগতি লাভের ইচ্ছা, মানে আপনি ইচ্ছা হইলো যে ভগবানের চরণে নিজেকে নিবেদিত করব, ইচ্ছা হইলেই আপনি ভগবানের চরণে ঠাই দেবেন, না বুঝলেন? ভগবান এতই কৃপা, ইচ্ছা মাত্রই আর মনোবাঞ্ছা পূর্ণ হয়ে যাবে। তাই বলিতেছি যে কালিয়ার এই কি অনির্বচনীয় মহাভাগ্য যে সে অযাচিত হয়ে আপনার চরণে চির শরণাগতি লাভ করিয়া চিরকৃতার্থ হইল। কালের মতো মহাপরাধীর পক্ষে ইহা সর্বতোভাবে অসম্ভব হইলেও আপনার কৃপায় সকল সম্ভব হইতে পারে। ইহা ব্যতীত ইহাতে আমাদের আর কিছুই ধারণা করিবার সাধ্য নাই। সেটা বলতেছে কালের কি অযাচিত ভাগ্য, হ্যাঁ, অযাচিত ভাবে যে চায় নাই আপনার চরণ, সে কিনা আপনার চরণ সেবা পায়। আপনি জ্ঞান বিজ্ঞানে পরিপূর্ণ, স্বজাতি আদি ভেদরহিত, অনন্ত শক্তিশালী, প্রাকৃত গুণরহিত, নির্বিকার এবং প্রাকৃত প্রবর্তক, আমরা আপনার চরণে প্রণাম। আপনি আকাশ আদি পঞ্চভূত, পঞ্চ তন্মাত্রা, দশেন্দ্রিয়, পঞ্চ প্রাণ, মন, বুদ্ধি ও চিত্ত বৃত্তি প্রভৃতির প্রবর্তক। দেহাদিতে অভিমান বিশিষ্ট জীবগণ আপনারই মায়া আত্মানুভূতি বিমুখ হইয়া থাকে, আমরা আপনার চরণে প্রণাম করি। মানে তার স্ত্রীরা এই স্তুতি করতেছে ভগবানের, বুঝলেন? এই স্তুতিগুলো করতেছে ভগবানের কাছে। কালীনাগের স্ত্রীরা। আপনি অনন্ত, অজ্ঞেয়, নির্বিকার এবং সর্বজ্ঞ। আপনি নানা মতবাদীদের নিকট অস্তি নাস্তি এক অনেক প্রভৃতি নানাভাবে প্রতিপন্ন হইয়া থাকেন। আপনি বাচ্য এবং বাচক, এই দ্বিবিধ শক্তির আশ্রয়। আমরা আপনার চরণে প্রণাম করি। তার স্ত্রীরা এই স্তুতিগুলো করতেছে। আপনি সর্ববিধ প্রমাণের মূল স্বরূপ, আপনি স্বতঃসিদ্ধ জ্ঞানবান এবং সর্বশাস্ত্রের উদ্ভব স্থান। আপনি প্রবৃত্তি শাস্ত্র, আপনি নিবৃত্তি শাস্ত্র, এবং আপনি তার মূল স্বরূপ নিগম শাস্ত্র। আমরা আপনার চরণে প্রণাম করি।
মানে মূলত আপনি সর্বেসর্বা। হ্যাঁ, আপনি বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ, এই চতুর্ভুজ স্বরূপ এবং আপনি তার মূল স্বরূপ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। হ্যাঁ, আর আমরা আপনার চরণে প্রণাম করি। মানে আপনি সর্বেসর্বা, এই চতুর্ভুজ স্বরূপ বাসুদেব, সংকর্ষণ, হ্যাঁ, বলরাম, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, পুত্ররা, বুঝলেন, ওনারই রূপ। বলছে, আপনি সব, হ্যাঁ, আমরা আপনার চরণে প্রণাম করি। আপনি আপনার ভক্তগণের নিকট ভক্ত বাৎসল্যাদি গুণ প্রকাশ করেন এবং মায়াগুণ দ্বারা অভক্তের নিকট আত্মগোপন করেন। যারা ভক্ত তাদের নিকট ভগবান প্রকাশিত হন, আর যারা অভক্ত মায়া দ্বারা নিজেকে ডাকিয়া তাদের কাছে অপ্রকাশিত থাকে, নিজের প্রকাশ হয় না। সত্যরজতম এই ত্রিগুণের কার্যশক্তিতে আপনার এই স্বরূপের অনুদান হয়। আপনি স্বরস্বরূপ ত্রিগুণের নিয়ন্তা এবং স্বপ্রকাশ, আমরা আপনার চরণে প্রণাম করি। আপনি কারণ ও কার্যের তত্ত্বজ্ঞাতা, আপনি সর্বাধিষ্ঠাতা, আপনি বিশ্বাতীত বিশ্বরূপ, বিশ্ব নিয়ন্তা এবং বিশ্ব কারণ, আমরা আপনার চরণে প্রণাম করি। এবার মূল বিশ্লেষণটা বলছে আর কি এখানে। রাধে রাধে রাধে। আপনি বিশ্বমূর্তি, সুতরাং ত্রিলোকের সাত্ত্বিক, রাজসিক, তামসিক সর্ববিধ দেহই আপনারই। সম্প্রতি আপনি ধর্ম সংস্থাপন ও সহ্য পালনের জন্য অবতীর্ণ হয়েছেন বলেই সাত্ত্বিকগণ আপনার প্রিয়। মানে কারা আপনার প্রিয়? হে সর্বেশ্বর, আপনি অনাদিকাল শক্তি সম্পন্ন ও সত্য সংকল্প। আপনার কোনো প্রকার অভিলাষ না থাকলেও আপনি প্রকৃতির ইচ্ছন করিয়া জীবগণের অনাদি সিদ্ধ স্বভাবের উদ্বোধন করেন এবং সত্ত্বাদি ত্রিগুণ দ্বারা এই পরিদৃশ্যমান বিশ্বের সৃষ্টি, স্থিতি ও সংহার করেন। পিতার অন্তত একবারও নিজ সন্তানকৃত অপরাধ ক্ষমা করা উচিত। হে সত্যমূর্তি, এই পরম তামস এবং আপনার স্বরূপানভিজ্ঞ কালীর অপরাধ ক্ষমা করুন। বলছে কি, পিতা একবার হলো তার সন্তানের ক্ষমা করা উচিত, অপরাধ ক্ষমা করা উচিত। তদ্রূপ আপনি একবার হলো কালীর অপরাধ ক্ষমা করুন। স্ত্রীরা বলতেছে।
হে পরম দয়ালু, কালিয়ার প্রাণান্তকাল উপস্থিত প্রায়, তাকে ক্ষমা করুন। মানে তার প্রাণান্তকাল কি? তার দেহ অবসানের পর্যায়ে, শেষ পর্যায়ে, তার অল্প কতক্ষণ সময় আছে তার, আপনি তাকে ক্ষমা করুন। আমরা একই সর্পকুলে জন্মগ্রহণ করিয়াছি, তাতে আবার স্ত্রী জাতি, সুতরাং আমরা সাধুগণের অনুগ্রহ পাত্র, আমাদের প্রতি প্রাণ ভিক্ষাদান করুন। কথা বুঝলেন? যে বলতেছে আমরা সর্পকুলে জন্মলাভ করিয়াছি, তারপর স্ত্রী জাতি, হ্যাঁ, আমরা সাধুগণের অনুগ্রহ প্রাপ্ত, সাধুরা আমাদের অনুগ্রহ করলে আমরা বেঁচে থাকতে পারবো। তাই আপনি আমার স্বামীকে প্রাণ ভিক্ষা দান করুন। বলতেছে, ভগবান, আপনার এই দাসীগণের যাহা কর্তব্য তাহা উপদেশ করুন। যে ব্যক্তি শ্রদ্ধাপূর্বক আপনার আদেশ পালন করে সে সর্ববিধ ভয়তে মুক্তি লাভ করিবে। ভগবানের কাছে বলতেছে, আপনার দাসীগণ কি উপায় আমাদের সেটা জানান, আমাদের উপদেশ দিন। হ্যাঁ, পরে তারপরে দশম কালীয় পত্নীগণের 10টি প্রণাম শ্লোকের ব্যাখ্যা করে পরিশেষে বলিয়াছেন, কালীয় পত্নীগণ শ্রীকৃষ্ণের 55 বিশেষণ শব্দ দ্বারা যে স্তুতি করিয়াছেন তাহাতে শ্রীকৃষ্ণ তাদের উপর যে প্রকার প্রসন্ন হইয়াছেন, যাহারা কালীয় পত্নীগণ কৃত এই কৃষ্ণ স্তুতি পাঠ করিবেন, কৃষ্ণ তাদের উপর সেরূপ প্রসন্ন হন। এই যে তোমার স্তুতি পাঠ করলাম না, এই স্তুতি যে পাঠ করবো তারপরে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হবে, বুঝলেন? এই স্তুতিগুলি কে করছে? কালীয় স্ত্রীগুলা করছে। আচ্ছা, একজন স্ত্রী সুবলা তার নাম, সেই কালীয় স্ত্রীদের মধ্যে সুবলার প্রধান। এই স্ত্রী ভগবান শ্রীকৃষ্ণ এই স্তুতিগুলা পাঠ করছে, বুঝলেন? এবং বলছে যে ভগবান শ্রীকৃষ্ণের স্তুতিগুলা পাঠ করবে, তারপর ভগবান শ্রীকৃষ্ণ হ্যাঁ প্রসন্ন হবেন, কৃষ্ণ তার উপর প্রসন্ন, সেরূপ প্রসন্ন হন, সেরূপ প্রসন্ন হন। যাই হোক, কালীয় পত্নীগণ এরূপে কৃষ্ণ মাহাত্ম্য কীর্তন করিতে করিতে কৃষ্ণচরণে অসংখ্য প্রণাম করিয়া পরিশেষে কৃষ্ণচরণে কালিয়ার অপরাধ ক্ষমাপণ ও তাহার প্রাণকে পরিচিত হইয়া বলিলেন, হে বিশ্ববিধাতা, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তাহার অনন্ত জীব অনন্ত বস্তু আপনারই সৃষ্ট। আপনি কোন অভিপ্রায়ে কোন জীব কোন বস্তু সৃষ্টি করিয়াছেন তাহা কারও বুঝিবার সাধ্য নাই। আপনার অনাদিকাল শক্তি প্রভাবে এই বিশ্বের সৃষ্টি স্থিতি ও লয় সর্বদা হয়ে থাকে, কিন্তু আপনার তাহাতে কোনো প্রকার অভিলাষ কিংবা প্রয়োজন বুদ্ধি নাই। আপনি বিশ্ব বৈচিত্র্যের নির্মাতা, কিন্তু সৃষ্টি বৈচিত্র্যে আপনার কোনো প্রকার পক্ষপাতিত্ব নাই। জগতে কেউ সুখী, কেউ দুঃখী, কেউ মূর্খ, কেউ বিদ্বান, কেউ দেবতা, কেউ মনুষ্য, ইত্যাদি প্রকার নানা বৈচিত্র্য আছে, কিন্তু আপনি সেই সমস্ত অদ্ভুত বৈচিত্র্য প্রকাশ করিয়াছেন। কিন্তু পক্ষপাত বশত কিংবা কোনো প্রকার নিজ প্রয়োজন সাধনের জন্য আপনি বিচিত্র সৃষ্টি প্রকাশ করেন নাই। অনাদিতম সংস্কার বশত যে জীব সাদৃশ্য সুখ দুঃখ কিংবা স্বভাবাদি উপভোগ করিব উপযুক্ত, আপনার সৃষ্ট জগতে ভ্রান্তভাবে ঠিক ব্যবস্থায় হইয়া থাকে, ইহাতে আপনার কোনো প্রকার ইচ্ছা বৈষম্য নাই। আপনি জগতের প্রতি জীব ও প্রতি প্রতি জীব ও প্রতি বস্তু নিয়ন্তা এবং সৃষ্টিকর্তা হইলেও আপনার নিয়ন্ত্রণে ক্রম কিংবা সৃজনে কিছুমাত্র বৈষম্য নাই। জগতে দেখা যায় যে মেঘের জলবর্ষণে ধান্য, যব, মাস, মরিচাদি নানাবিধ শস্যের অঙ্কুরোৎপত্তি হয় ও তাতে বিভিন্ন জাতীয় শস্য উৎপন্ন হয়। মেঘ অঙ্কুরোৎপত্তির কারণ হইলেও শস্যোৎপত্তির বিভিন্নতার কারণ নহে। বীজগত বৈষম্যই শস্য উৎপত্তির বৈষম্যের মূল কারণ। শ্রীভগবান এই পরিদৃশ্যমান জগৎ কারণ অন্তর্জীব এবং নানাবিধ জীব ভূত বস্তুর উৎপত্তির কারণ বটে, কিন্তু তিনি তাহাদের সত্ত্বের বৈষম্যের কারণ নহেন। জয় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমৎ ভাগবত হরি ওম জয় জগন্নাথ প্রেম শ্রী রাধে শ্রী জয় চৈতন্য রাধা কি রাজ ভজন কি জয়, চরণ কি জয়, চার জয় কি জয়।